নমস্কার, একমুঠো স্বপ্ন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন আমরা এখানে বসে পড়েছি। হ্যাঁ, এটি সেই নবদ্বীপ রানীঘাট সংলগ্ন বৃদ্ধাশ্রম আনন্দধামে। আর এই যে দাদুকে দেখলেন একটু আগে, এটা হচ্ছে আমাদের প্রিয় দাদু। আর এই দাদু সবার জন্য বেলুন এনেছেন, বিশেষ করে বাচ্চাদের, তবে আমরাও বুড়ো বাচ্চারা নেব বলেছি। সাথে ক্যাডবেরিও আছে। আর আমরা দাদুদের জন্য কিছু স্বল্প আয়োজন করেছি, অবশ্যই আপনাদের আশীর্বাদ। আর সেখানে কিছু ফল আর মিষ্টির ব্যবস্থা করেছি। আর এগুলোই আমরা প্যাকেটিংয়ের জন্য তৈরি হচ্ছি। আর এই যে এই মাসি আমাদের, ইনি আশ্রমেই থাকেন, এই মাসি আমাদের হেল্প করছেন। আর সাথে আমাদের ভীষণ গল্প আড্ডা। আর সৌভিক আর টগর বেলুন ফোলাচ্ছে, আর দাদুর সাথে তো অনেক আড্ডা। আর এইখানকার দাদু আর ঠাকুমাদের কথা আর কিছু বলার নেই, এরা আমাদের এখন আত্মার সাথে রয়ে গেছেন। আর আমরা প্রায়ই আসি এই আনন্দধামে, আমাদের ভালো লাগে অবশ্যই। আর প্যাকেটিংগুলো করে আমরা বাচ্চাদের হাতে দিয়েই দাদু ঠাকুমাদের তুলে দেবো। দেখতে থাকুন আমাদের ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর বৌদি তো অবশ্যই আছেন, বৌদি ছাড়া আমাদের সম্ভব না, আমাদের অন্যতম সদস্য, যোদ্ধা যাই বলি না কেন। এখন আমরা প্যাকেটিংয়ের জন্য তৈরি হচ্ছি, দেখতে থাকুন ভিডিওটি। অবশ্যই ভীষণ গল্প আর আড্ডা হবে এই প্যাকেটিং বা কাজ করতে করতে, ভালো লাগবে আশা করি। এখানে অনেক কিছুই আছে, সাথে আমাদের গীতা পাঠও আছে, দেখতে থাকুন।
চল নে খা না ইমা।
ভালো ভালো করে খোলো, আছলা গুজে দিলে কি করে হবে?
এই
একটু সুন্দর
আছলাই গুজবো না, আমি ছুলেই গুজবো। তুমি
পাবলিকের ব্যালেন্সে খাচ্ছিস, গ্রুপের টাকায়, গ্রুপের টাকায় লিচু খাচ্ছি আমরা।
গ্রুপের টাকায় আবার লিচু খা।
এই যে আর কিছু আছে দিদি গ্রুপের টাকায় খাওয়ার মতন? ওখানে আছে আম, কলা, শশা আছে।
কলা কলা।
আমাদের ওখানে মোটামুটি গোছানো কমপ্লিটই হয়ে গেছিলো। হওয়ার পরে এখানটা ততক্ষণে গীতাপাঠ শুরু হয়ে গেছিলো। আর আমরা পেছন দিক দিয়েই আসলাম। আর এখানটা এই দাদু খুব সুন্দর গীতা পাঠ করেন, সাথে কিছু ঠাকুমা তো আছেনই, আর দাদুরাও আছেন। আর আমাদের এবার গীতা পাঠের আর্জি ছিল সব খুদেদের নিয়ে, কারণ স্বস্তিক খুব পছন্দ করে এই গীতা ভাগবত পাঠটা। সাথে শুধু স্বস্তিক নয়, আমাদের যে আরও বাচ্চারা আছেন তারাও দেখছি খুবই পছন্দ করে। আর আমরা সবাই বসে আছি, বসে গীতা পাঠ শুনলাম। অবশ্যই এবার এই প্রোগ্রামটি আমাদের রেখেছিল রাজুর জন্মদিন উপলক্ষে, মামাও আছেন। আর এই যে স্বস্তিক, টগর, ওখানটায় সৌভিক, রিয়া সবাই আছে কম বেশি। এই যে আমি আর ঠাকুমারা অনেকে পেছন দিক দিয়ে আসলেন, এসে আমাদের সঙ্গ দিলেন। আর গীতা পাঠ সম্বন্ধে আর কিছু বলার নেই, ভগবানের উদ্দেশ্য করেই সব গল্প আমরা সবই অনুভব করলাম, উপভোগ করলাম, আমরা বসে বসে শুনতে শুরু করলাম। এইভাবেই আমাদের চলল অনুষ্ঠানগুলি। ওখানটায় গীতা পাঠ হতে হতে আমরা এখানটায় ফলগুলো আর এই মিষ্টির প্যাকেট একসাথে একটা প্যাকেটে করে আমরা এখানে সাজিয়ে ফেলেছিলাম। আর ওখান থেকেই ওখানকার কর্তৃপক্ষ বা ওখানে দাদুরা যারা ছিলেন বা বয়স্ক আরও যে ঠাকুমা যারা একটু মোটামুটি বয়সটা কম আছে বা ওখানকার মাসি, ওরা বলেছিলেন যে এটা যদি আমরা এই খোলা বারান্দাটায় করি তাহলে আমাদের কাজটা সুন্দর হয়। আর খোলামেলাও যেহেতু এতগুলো লোক আছি আমরা, ওরাও অনেকে আছেন, ওরা প্রায় 30 জনের মতন আছেন, সবাই একসাথে একটু বসেও অনুষ্ঠানটি করতে পারবো আর গল্পও হবে। কারণ ঠাকুর মন্দিরে তো আমাদের গীতা পাঠের ব্যবস্থা হয়েছিল, আর সেই জন্য আমরা এখানটায় এই কাজটি করলাম। আর বিহান চলে গেল বলতে ওর একটা যোগা ক্লাস আছে, ওর ক্লাস শুরু হয়ে যাচ্ছে বলে বিহান চলে গেল। আর আমাদের থেকে তো আমাদের বাচ্চারা ভীষণ উৎসাহ পায় বা উৎসাহ দেয় আমাদের, তাই আমাদের কাজগুলো এখন আর আমাদের করতে হয় না, ওরাই করে দেয়। আর ওই যে ব্যানারটি দেখতে পাচ্ছেন, ওই ব্যানারটি আমাদের আরও আগের ব্যানার ছিল, তখন আমাদের ওই ব্যানারটি দিয়েই সব জায়গায় দিতাম। তো যেহেতু ভিডিওটি পুরনো ভিডিও, বললাম না অনেক একটু পুরনো ভিডিওটা, আর ওখানকার মাসি বা ওখানটা যারা কর্তৃপক্ষ ছিলেন তাদের জন্যও আমরা ব্যবস্থা করেছিলাম। আর কিছু ঠাকুমা দাদু আছেন, তারা ঘর থেকে বেরোতে পারেন না, তাদের হাঁটুর সমস্যা, কোমরের সমস্যা বা বার্ধক্যজনিত ব্যাপার থাকে কিছু, স্বাভাবিক বয়স তো হয় সবারই। আর সেই জন্য আমরা কিছু ঠাকুমাদের ওপরে গিয়েও দিয়ে এসেছিলাম, আর যেসব ঠাকুমারা নিচে ছিলেন তাদেরকে গিয়েও দিয়ে এসেছিলাম। এখানে এক খুব সুন্দর একটা ঠাকুমা থাকেন একজন, এই ঠাকুমা অত্যাধিক সুন্দরী। আর ইনি ঘরে গেলেন না, ইনি ছাড়তে চান না, কারণ উনি তো ঘর থেকে একটু কম বেরোতে পারেন, ওনার কোমর বা হাঁটুর সমস্যা, আর তার জন্য উনি ঘরে বসে গোপাল পুজো করেন। আর এই হচ্ছে সেই আমাদের দাদু, এই দাদুর কথা আর কি বলি নতুন করে, আমাদের মিষ্টি মিষ্টি দাদু। আর এই দাদুই আমাদের পুরোটুকু ব্যবস্থা করে দিয়েছিলেন যে এইভাবে চলো ওইভাবে চলো, আমরা তো সব ঘরে সবসময় যাই না। আর এই হচ্ছে ঠাকুমার হাঁটার জন্য, কি বলবো আর, দাদু ঠাকুমার একটু কষ্ট হয় যেহেতু। আর এই হচ্ছে বিছানা, আর ঘরটি খুব সুন্দর। আর এই হচ্ছে গদির চেয়ার। আমি আবার বললাম ঠাকুমা বসবো চেয়ারে, বললেন যে হ্যাঁ হ্যাঁ বসো বসো, দেখো খুব সুন্দর আরাম পাবে। আর তারপরে ঠাকুমার ঘরে একটু দাঁড়ানোর কারণ হচ্ছে, ঠাকুমা বললেন যে আমি গোপাল পুজো করছি, একটু সময় লাগবে, তোমরা প্রসাদ নিয়েই বেরোবে। এবার ঠাকুমার কথা রাখতেই হবে, তাই আমরা আবার ঘরটা চারপাশ ঘুরলাম, ঘুরে একটু দাঁড়ালাম। দাঁড়িয়ে
আপনি কত বছর আছেন এখানে? কত বছর আছেন? 4 বছর। ও, আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার? কলকাতায়। ও, ছেলে মেয়ে নেই? ওপরে থাকে? ও, ছেলে ওপরে থাকে। ও, তাহলে ভালো তো, পাশে মা রয়েছে। আসছি তাহলে। হ্যাঁ,
এখনো হচ্ছে লাইভ?
আমি সমানে পড়ে যাচ্ছি।
ওই যে দিদি এসে গেছে, দিদি এসে গেছে।
যাও দিয়ে আসো, দুজনাকে দুটো দিয়ে প্রণাম করবে কিন্তু, হ্যাঁ দিয়ে প্রণাম করো।
ওই যে এসে গেছে দিদি।
মামা বন্ধ করে দাও।
এই যে এখন বন্ধ করে দেবো।
এই যে ফিনিশ, হ্যাঁ হয়ে গেল তো, ফিনিশ করে দিই।
ফিনিশ হয়ে গেছে। এখন কি ফিনিশ?
কেন, দাওয়া থাওয়া তো হয়ে গেল, আবার কি দাওয়া থাওয়া তো হয়ে গেল, ফিনিশ করে দিই এবার।
এই
আমাদের ওখানকার অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছিলো। হওয়ার পরে আমরা একটি কেকের ব্যবস্থা করেছিলাম, যেটি নিয়ে আমরা রানীরঘাট গঙ্গার ধারে চলে এসেছিলাম। আর কেকটা এখানটাই কাটা হবে। আর ওখানকার কিছু ফল আর মিষ্টিও আমরা টেস্ট করেছিলাম, কারণ কাউকে কিছু খাওয়ানোর আগে আমরা নিজেরা টেস্ট করে দেখি জিনিসগুলো কেমন হলো বা না হলো। আর এখন আমাদের কেক কাটিং পর্ব চলছে। আমাদের ভিডিওটি জানি না কেমন লাগলো, যদি ভালো লাগে নিশ্চয়ই একটি লাইক করবেন। আর আমরা সবাই আছি গঙ্গার ধারে, আর এখানটাই হবে আমাদের বার্থডে সেলিব্রেশন। আর অবশ্যই কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন।